তো এই রোলটা হচ্ছে আমরা 10 ফিট করে তিনটা পার্ট করি। যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি।
ডিজাইন কার্টুন করে আসে তাই না ভাইয়া?
এগুলো কার্টুন সহ আসে চায়না থেকে,
আচ্ছা, এগুলো আপনি নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসেন তাই না?
এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
ইউজ করতে পারবেন এক্সট্রা, এটা কিন্তু ডিরেক্ট খুলেই লাগিয়ে দিতে পারবেন।
এটাতে আঠা দেওয়া আছে, এটা শুধু খুলে দেওয়ালে লাগানো।
এটাও কি দেওয়ালে লাগানো যায়?
আমাদের কাছে একটা চায়না আঠা আছে, জি চায়না আঠা, এর সাথে হচ্ছে ফেভিকল আইকা মিক্স করে আমরা পেস্টিং করে দিই।
ওইটা না? হুম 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 5 বছরের কালার গ্যারান্টি থাকবে।
এই কালার গ্যারান্টি দিয়ে হচ্ছে 5 বছর। আর জি, আর হচ্ছে যেটা হচ্ছে আমরা ফিটিং করে দিই ওয়ালে, এটার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 5 বছর।
ওকে। হুম হুম
শুধু ঢাকার বাইরে হলে ট্রান্সপোর্ট যে যাতায়াত খরচটা এটা আলাদাভাবে দিয়ে দিতে হবে। আর এগুলো 57 স্কোয়ার ফিটের রোল, এটাতে হচ্ছে সবগুলোতে গ্লেসি একটা 1500 টাকা করে।
এগুলো তো ওরকম 57 স্কোয়ার ফিটের রোল হবে তাই না এটা?
আর আমরা যদি লাগাই দিয়ে আসি তাহলে হচ্ছে 1800 টাকা করে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি বেস্ট ওয়ালপেপারে, আর বেস্ট ওয়ালপেপারের এই মুহূর্তে আমরা আছি স্টকে। তো স্টক থেকে আপনাদের কিছু দারুণ দারুণ কালেকশন দেখিয়ে দিব। তো শাকিল ভাই, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করতেছি?
আমরা এখন আছি হচ্ছে মহাখালী স্টোরে। আমাদের শোরুমটা হচ্ছে মৌচাক মালিবাগ ঢাকায়। মৌচাক মোড়ে এসে আমাদের ফোন দিলেই হবে। আর হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, এটা একদম নিউ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে নিতে পারবে তাই না ক্লায়েন্টরা?
এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর আমরা হচ্ছে ঢাকার ভিতরে বাইরে সব জায়গায় কাজ করে দিয়ে থাকি।
হুম হুম হুম
আর হচ্ছে আপনি যদি শুধু প্রোডাক্ট নিতে চান সেটাও হবে, আর যদি বলেন যে আমাদেরকে গিয়ে কাজ করে লাগাই দিতে হবে সেটাও করে দেওয়া যাবে।
ওকে,
এগুলো হচ্ছে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো প্রিমিয়াম, এগুলো কত স্কোয়ার ফিটের রোল এগুলো?
এগুলো হচ্ছে আপনার এক একটা রুলে 57 স্কোয়ার ফিট থাকে। রুলের সাইজটা থাকে হচ্ছে এরকম, পাশে 21 ইঞ্চি, লম্বায় 32 ফিট, 32.5 ফিট থাকে।
হুম হুম আচ্ছা
তো এই রুলটা হচ্ছে আমরা 10 ফিট করে তিনটা পার্ট করি। 10 ফিট করে যদি তিনটা পার্ট করি তাহলে হচ্ছে পাশে 5 ফিট আর লম্বায় হচ্ছে 10 ফিট পর্যন্ত সর্বোচ্চ কাজ করা যায়।
আচ্ছা, এটা তো কেউ যদি চায় স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবে তাই তো?
স্কোয়ার ফিট হিসেবেও নিতে পারবে, আবার যদি কেউ চায় যে রুল সহকারে নেবে সেটাও নিতে পারবে।
আচ্ছা, স্কোয়ার ফিট কেমন আসবে?
তবে এটা হচ্ছে আপনার যদি স্কোয়ার ফিটে কাজ করি তাহলে হচ্ছে আপনার 50 টাকা, 40 টাকা। এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে আপনি কোন কোয়ালিটিটা নিতেছেন।
আচ্ছা, রোলের প্রাইস কেমন আসবে
আর রুল হচ্ছে, এই রুলটা হচ্ছে আপনার হচ্ছে 1500 টাকা করে।
এটা?
আর আমরা যদি লাগাই দিয়ে আসি তাহলে হচ্ছে 1800 টাকা করে,
ওকে, মানে ফিটিং সহ 1800।
ফিটিং সহ 1800 টাকা। আর যদি শুধু প্রোডাক্ট নেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইন,
আর যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি, টাকা দিয়ে আপনি প্রোডাক্ট ছাড়াই নেবেন।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আপনাদের মিনিমাম কত টাকা স্কোয়ার ফিটের রোল আছে বা কত টাকা আপনার পার রোল প্রাইস পড়ে একদম মিনিমাম?
আমাদের আরও কম প্রাইসের প্রোডাক্ট আছে, এটার পরে হচ্ছে বাকিগুলো দেখাচ্ছি আমি। এগুলো সব 3D, এগুলো 3D টাইপের।
ওকে, দেখ এগুলো সব 3D।
আর এগুলো 57 স্কোয়ার ফিটের রোল, এটাতে হচ্ছে সবগুলোতে গ্লেসি একটা ইয়ে আছে।
এগুলো তো ওরকম 57 স্কোয়ার ফিটের রোল হবে তাই না? আচ্ছা, গ্লিটার করা তাই না?
জি জি,
ওকে, এটা গ্লিটার করা।
এগুলো হচ্ছে বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস সব জায়গায় লাগানো যায়।
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
এটা হচ্ছে আমাদের যে এই প্রোডাক্টের যে কালারটা, এই কালার গ্যারান্টি দিয়ে হচ্ছে 5 বছর। আর জি, আর হচ্ছে যেটা হচ্ছে আমরা ফিটিং করে দিই ওয়ালে, এটার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 5 বছর।
5 বছরের কালার গ্যারান্টি থাকবে। ওকে,
তবে নর্মালভাবে একটা ভালো দেওয়ালে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে 8-10 বছর 12 বছর পর্যন্ত লাস্টিং করে।
আচ্ছা, ওকে। তো এই ক্যাটালগুলো কি ঢাকার বাইরে, যারা ঢাকার বাইরে না, যারা ঢাকার ভিতরে আছে তারা কি বাসায় বসে ক্যাটালগ দেখতে পারবে কিনা?
যদি ঢাকার ভিতরে হয়, আমাদের আশেপাশে হয়, তাহলে সেক্ষেত্রে আমরা তাদের বাসায় গিয়ে ক্যাটালগ দেখায় তারপর হচ্ছে অর্ডার নিয়ে আসবো। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে ডিজাইনগুলো পাঠাই দিব, সেখান থেকে পছন্দ করলে কাজে পাঠাই দিব, মিস্ত্রি সহ প্রোডাক্ট সহ একসাথে কাজে পাঠাই দিব।
ওকে,
অথবা কেউ যদি চায় প্রোডাক্ট আগে নিবে সেটাও হবে।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের কোনো পছন্দ থাকলে এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলে নেবেন। ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে।
আমাদের কাছে মোটামুটি অনেকগুলা কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা ক্যাটালগ, এটা হচ্ছে প্রোডাক্ট 1300 টাকা করে।
এটা হচ্ছে একটা ক্যাটালগ,
যদি যে রোলটা থাকবে, রোলটা হচ্ছে 1300 টাকা করে।
এটা হচ্ছে মাত্র 1300 টাকা।
আর হচ্ছে আমরা যদি লাগাই দিয়ে আসি সেক্ষেত্রে 1600 টাকা করে পার রোল।
আচ্ছা,
ঢাকার ভিতরে বাইরে সবকিছুই সেম, শুধু ঢাকার বাইরে হলে ট্রান্সপোর্ট যে যাতায়াত খরচটা এটা আলাদাভাবে দিয়ে দিতে হবে।
এটা যেটাই নেক এটা হচ্ছে 1300 টাকা রোল পড়বে, তাই তো?
জি জি, যে
স্কোয়ার ফিট তো মনে হয় 23-24 টাকা আছে,
স্কোয়ার ফিট হচ্ছে আপনার এটা আসবে 22 টাকা থেকে 23 টাকা করে।
22 টাকা থেকে 23 টাকা পার স্কোয়ার ফিট আসবে।
আপনি যদি 57 স্কোয়ার ফিটের 1300 টাকা দিয়ে ভাগ দেন, 22 টাকা থেকে 23 টাকা আসবে।
ওকে, তার মানে যারা আপনারা স্কোয়ার ফিট বুঝেন তারা কিন্তু স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবেন। আর যদি আপনারা এটা ফিটিং করেন তাহলে এটা 300 টাকা অ্যাড হচ্ছে, তাই না সাথে?
জি জি। আর আমাদের স্টোরে মোটামুটি অনেকগুলা কালেকশন আছে, আপনি এখানে এসে দেখতে পারেন। আমাদের কাছে আরো বেশ কিছু ক্যাটালগ আছে, সবগুলো হচ্ছে দেখানো সম্ভব হয় না ভিডিওতে, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
এগুলো সব হচ্ছে ক্যাটালগ, ঠিক আছে?
আমাদেরকে ইমোতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যেখানে নক করবে সেখান থেকে আমরা দিয়ে দিব।
আচ্ছা, আমাদের কিছু রোল দেখান।
এখানে অনেকগুলা ডিজাইন আছে আমাদের।
এই যে দেখেন,
এই রোলটা আমি খুলে একটু দেখাই আপনাদেরকে।
আপনাদের 57 স্কোয়ার ফিট ছাড়া আপনার বড় রোল আছে কিনা আপনার কাছে?
না, আমাদের কাছে সবগুলো 57 স্কোয়ার ফিটের রোল।
বর্তমানে সব স্টক সব 57 স্কোয়ার ফিট, তাই তো?
জি, সবগুলো 57 স্কোয়ার ফিটের।
আচ্ছা, এগুলো আপনার ফিটিং করেন কিভাবে ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের কাছে একটা চায়না আঠা আছে।
ওইটা না?
জি, চায়না আঠা, এর সাথে হচ্ছে ফেভিকল আইকা মিক্স করে আমরা পেস্টিং করে দিই।
হুম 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 ওকে। আচ্ছা, যে যদি কেউ চায় 1-2 পিস লাগাবে, তারা কি নিজেরা লাগাইতে পারবে?
তারা হচ্ছে আমাদেরকে বললে আমরা আঠা গাম সবকিছু দিয়ে দিব, চাইলে তারা নিজেরাও লাগাইতে পারবে।
ওকে। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই ভাই, ড্যাম ওয়ালে কি এগুলো ইউজ করা যায় কিনা?
ড্যাম ওয়ালে এগুলো ইউজ করা যায় না। ড্যাম ওয়ালে ইউজ করলে আপনার হচ্ছে কিছুদিন পরে পেপারের যে কালারটা থাকে, এটা হচ্ছে কাগজ পিছনেরটা, আর এটা হচ্ছে পিভিসি লেয়ার।
হুম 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 আচ্ছা, ওকে।
কিন্তু এই কাগজের মধ্যে যখন আপনার প্রতিনিয়ত পানি আসবে, ড্যামেজটা আসবে, তখন এটার কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম মানে ড্যাম প্রুফ করে নিতে হবে।
ড্যাম প্রুফ করে নিতে হবে, পিভিসি বোর্ড লাগাইতে হবে ওয়ালে, দেন হচ্ছে ওয়ালপেপারের কাজ করা যাবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার ওয়াল স্টিকার।
এগুলো হচ্ছে টেবিলে কিচেনে লাগায়, এগুলো ওয়াটারপ্রুফ, এটা 100% সামনে থেকে ওয়াটারপ্রুফ।
এগুলো ওয়াটারপ্রুফ। এপাশে কি আঠা থাকবে এপাশে?
এই পাশে হচ্ছে আঠা সহ আছে,
আচ্ছা, এপাশে আঠা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা লাগানোতে কোনো ইউজ করতে পারবে না এক্সট্রা, এটা কিন্তু ডিরেক্ট খুলেই লাগিয়ে দিতে পারবে।
এটা হচ্ছে যেরকম, এটাতে আঠা দেওয়া আছে, এটা শুধু খুলে দেওয়ালে লাগানো যায়, দেওয়ালে টাইলসের উপরে, তারপর হচ্ছে আপনার কিচেনে, সব জায়গায় লাগানো যাবে।
এটাও কি দেওয়ালে লাগানো যায়? আচ্ছা, এটা দেওয়ালে লাগানো যায়। আচ্ছা, ভাইদের কিন্তু প্রচুর স্টক আছে। আপনাদের এরকম গোডাউন আরো আছে নাকি?
এরকম গোডাউন আরো 2টা 3টা আছে আমাদের চট্টগ্রামে শাখা আছে,
তিনটা আছে আরো, দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু স্টক, এটা হচ্ছে মহাখালীর স্টক, তাই না?
জি, মৌচাকে স্টক আছে।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া আপনাদের কাছে তো আরো অন্য আছে, যেমন এই যে ঘাস দেখতে পাচ্ছি আমরা, এটা নিচে ঘাসে তো আপনারা সেল করেন।
একটু পোস্ট করেন। ঘাসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যেটা হচ্ছে আটা সহ যে স্যাম্পলটা, এটা হচ্ছে যেটা
এটা কি
একটু দেখেন, এটা হচ্ছে যে কিচেনে যেটা আঠা সহ আর কি, এটা আঠা সহ আছে।
মানে কিচেনে 2800, কিচেন ক্যাবিনেটে ইউজ করে এটা, তাই না?
জি জি, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওকে,
এগুলা কিছুটা পরিমাণ তাপও সহ্য করতে পারে, 100% সহ্য করতে না পারলেও ফয়েল পেপার এটা।
মানে ফয়েল পেপারের মতো কিছুটা, তাই না?
জি,
ওকে, এটা তো ওয়াটারপ্রুফ, তাই না ভাইয়া?
এটা ওয়াটারপ্রুফ, এটা আপনারা চাইলে নিজেরা লাগাইতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলা 30 টাকা থেকে 35 টাকা স্কোয়ার ফিট পড়ে।
30 থেকে 35 টাকা, ওকে। অনেক কালেকশন আছে ভাইদের, আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা উডেন টাইপের আছে কিছু। এগুলো প্রাইস কি একই সবগুলো নাকি সেপারেট আছে?
এগুলো সবগুলো সেম প্রাইস।
Same price.
আবার যারা হচ্ছে ফ্লোরের জন্য চাচ্ছেন, ফ্লোরের মধ্যে কিছু ডিজাইন আছে আমাদের কাছে, এই যে টাইপগুলো, এগুলো হচ্ছে ফ্লোরে ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য।
এগুলো সব ফ্লোরে। আচ্ছা,
এগুলো 60 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কিভাবে লাগাবে? এটা কাটা সিস্টেম, টাইলস ফ্লোর সবকিছুর উপর লাগাইতে পারবে এটা?
এগুলো আঠা দেওয়া আছে পিছনে। ফ্লোরেরটা হচ্ছে এই যেটা, এটার কোয়ালিটিটা অনেক হার্ড হয়, আপনি একটু ধরে দেখেন ভাইয়া, অনেক স্ট্রং।
আচ্ছা, দেখেন অনেক হেভি কিন্তু এটা।
আর এটার পিছনে আঠা দেওয়া আছে, আলাদাভাবে কোনো আঠা দরকার নাই। যারা ঢাকার বাইরে আছে তারা চাইলে নিজেরা লাগাইতে পারবে।
আচ্ছা, এটা কি যে কোনো ফ্লোরেও লাগানো যাবে, টাইলসের উপরে লাগানো যাবে?
টাইলসের উপরে, মোজার উপরে, তারপর হচ্ছে যেটা নেট ফিনিশিং থাকে, নেট ফিনিশিং এর উপরে এটা লাগানো যাবে, সমস্যা আছে।
হুম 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 ওকে,
আপনি এদিকে দেখতে পারেন, এগুলো সব ওয়ালপেপার,
এগুলো সব কি আপনার এই ওয়ালপেপার, তাই না?
57 স্কোয়ার ফিটের ওয়ালপেপার, সব ওয়ালপেপার এগুলো।
এগুলো কার্টুন করে আসে, তাই না ভাইয়া?
এগুলো কার্টুন সহ আসে চায়না থেকে,
আচ্ছা, এগুলো আপনার নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসেন, তাই না?
এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
দেখেন এখানে কিন্তু সব ভাইদের স্টক,
এই যেখানে এটা হচ্ছে ওয়ালপেপার, এগুলো সব 57 স্কোয়ার ফিটের রোল,
সব 57 স্কোয়ার ফিট। ওকে, আপনাদের কয়টা ভ্যারিয়েন্ট আছে বর্তমানে? একটা 1300 টাকা, একটা হচ্ছে 1500 টাকা, এই দুইটা ভ্যারিয়েন্ট আছে বর্তমানে, তাই না?
1500 টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি,
স্টক শেষ হয়ে গেলে আবার নতুন স্টক আসবে। এটা দেখিয়ে দিচ্ছি ভাই খুলে আমাদেরকে,
এই যেটা হচ্ছে একদম ফ্রেশ। আপনারা এখানে যেটা পাবেন সবগুলো ফ্রেশ রোল পাবেন।
একদম ফ্রেশ। ওকে, আচ্ছা ভাইদের যেহেতু স্টক অ্যাভেলেবেল আছে, সো যারা পাইকারি নিতে চান তারা কিন্তু পাইকারি নিতে পারবেন। ভাই কি পাইকারি সেল দেন, তাই না?
হ্যাঁ, আমরা হোলসেলও দিই। আপনারা যদি হোলসেল নিতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে, এটাতে ফোন দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা, আমরা বলতেছি না ভিডিওতে, হোলসেল প্রাইস আলাদা। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন ফোন দিয়ে, হোলসেল রেট জেনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্লেসে হোলসেল নিয়ে আপনারা কিন্তু খুচরা এটা সেল করতে পারবেন না। যারা পাইকারি নিতে চান না, যারা খুচরা নিতে চান, তারা কিন্তু যে প্রাইসটা বলে দেওয়া হয়েছে এই প্রাইসে আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mouchak Malibagh 66 property plaza, mouchak মালিবাগের পাশে হচ্ছে দেশ টিভি, দেশ টিভির পাশে হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা, তো ভিডিওটা আজকে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।